হোয়াটসঅ্যাপের প্রথম প্রশ্নটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মার্কেটিং এক্সিকিউটিভ ফিরদৌস শেখের। তিনি প্রশ্ন করেছেন, আমাদের খ্রিস্টান বন্ধুদের বড়দিনের শুভেচ্ছা জানানো কি জায়েজ? একই প্রশ্ন খাতিজা সোলেমানও করেছেন। তিনি লন্ডন, যুক্তরাজ্যের একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। আমরা কি বড়দিন উপলক্ষে আমাদের খ্রিস্টান বন্ধুদের কাছ থেকে খাবার বা উপহার গ্রহণ করতে পারি? একই রকম প্রশ্ন করেছেন কানাডার টরেন্টো থেকে সুলতান খান। তিনি বলেছেন, যদিও আমরা জানি ক্রিসমাস উদযাপন করা ভুল, আমরা কি বিনয়ের সাথে আমাদের খ্রিস্টান বন্ধুদের শুভেচ্ছা জানাতে বা আনন্দের দিনগুলির প্রশংসা করতে পারি?
মনে মনে আমরা তাদের সাথে একমত নই, কিন্তু বন্ধুত্ব বজায় রাখতে আমরা কি তাদের অভিনন্দন জানাতে পারি? অর্থাৎ মূল প্রশ্নটি হল এই যে একজন মুসলমান কি তাদের খ্রিস্টান বন্ধুদের বড়দিনের শুভেচ্ছা জানাতে পারে কিনা, অথবা আমরা বড়দিন উপলক্ষে খাবার ও উপহার বিনিময় করতে পারি কিনা। ভুল জেনেও আমরা কি ভদ্রভাবে কিছু অভিনন্দনমূলক কথা বলতে পারি? অমুসলিমদের উৎসবের শুভেচ্ছা জানানো কি জায়েজ? প্রশ্নগুলোর উত্তরে আমি বলবো, বেশিরভাগ অমুসলিম উৎসবে তারা হয় শিরকের সাথে জড়িত থাকে অথবা তারা এমন কিছুতে জড়িত থাকে যা আমাদের শরিয়াতে অনুমোদিত নয়। তাই বেশিরভাগ উৎসবেই গুনাহ করে, এতে শিরক বা এমন জিনিস জড়িত থাকে যা আমাদের islam ধর্মে নিষিদ্ধ। তাই কিন্তু স্বভাবতই তাদেরকে অন্যায় বিষয়ে সহমত পোষণ করা ইসলামে নিষিদ্ধ। আল্লাহ মহিমান্বিত কোরআনের সূরা মায়েদা অধ্যায়ের ৫ নম্বর আয়াতে বলেছেন, বিশ্বাস ও তাকওয়ায়, পুণ্য বিষয়ে, ন্যায় ও সৎকাজে একে অপরকে সাহায্য করতে হবে। আমাদের উচিত একে অপরকে সাহায্য করা, তবে পাপ ও সীমালঙ্ঘনে একে অপরকে সাহায্য করো না। তাই আমরা যে কাজগুলো পাপ ও হারাম তাতে একে অপরকে সাহায্য করতে পারি না, তা সে মুসলিম হোক বা অমুসলিম। আল্লাহ সূরা ফুরকান অধ্যায়ে ২৫ নং আয়াত ও ৭২ নং আয়াতে বলেছেন যে, যারা মুমিন তারা মিথ্যা জিনিসের সাক্ষ্য দেয় না, এবং তারাই মুমিন যারা মিথ্যার সাক্ষ্য দেয় না। তাই আমরা যখন কোনো অমুসলিমকে উৎসবে উৎসাহ দেই যা শরীয়ত বিরোধী কিন্তু মনে হচ্ছে স্বাভাবিক বিষয়, তখন আমরা ভুল জিনিসগুলো মেনে নিচ্ছি এবং আমরা বলছি যে তারা যা করছে তা সঠিক। যদিও এটা আমরা খুব ভালো করেই জানি যে অধিকাংশ উৎসবে অমুসলিমরা শিরক করে এবং বিশেষ করে বড়দিনে। তাই যখন আমরা কাউকে বড়দিনের শুভেচ্ছা জানাই, তখন আমরা তাদের বড়দিনের উৎসবকে স্বীকার করে নিচ্ছি বা মেনে নিচ্ছি। এখন ভেবে দেখুন যে ক্রিসমাস হল একটি উৎসব যা খ্রিস্টানরা বিশ্বাস করে যে যীশু খ্রিস্ট বা ঈসা নবী, তার উপর শান্তি বর্ষিত হোক, যাকে তারা ঈশ্বর বা ঈশ্বরের পুত্র বলে মনে করে, তিনি ২৫শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন এবং তারা তাদের ঈশ্বরের জন্মদিন হিসাবে বড়দিন উদযাপন করে।
এখন যখন আমরা তাদের বড়দিনের শুভেচ্ছা জানাই, তখন আমরা কি করছি? আমরা প্রকৃতপক্ষে তাদেরকে শিরকের জন্য অভিনন্দন জানাচ্ছি এবং শাহাদা ও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ সুবহানাহু তাআলা ২৫শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। নাউজুবিল্লাহ। তাই আমরা আসলে শিরকে অংশ নিচ্ছি। কিন্তু আল্লাহ মহিমান্বিত কুরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যারা প্রকৃত মুমিন তারা মিথ্যা সাক্ষ্য দেয় না। আল্লাহ সূরা মায়েদার ৫ নম্বর অধ্যায়ে ২ নম্বরে বলেছেন, পাপ ও সীমালঙ্ঘনে একে অপরকে সাহায্য করো না। তাই আমরা যখন তাদের শুভ বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি, আমরা শাহাদা দিচ্ছি, আমরা সাক্ষ্য দিচ্ছি যে ২৫শে ডিসেম্বর আল্লাহ একটি পুত্রের জন্ম দিয়েছেন বা আল্লাহ ২৫শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। নাউজুবিল্লাহ। এ দুটি বিষয়েই ইসলামের শিক্ষা সম্পূর্ণ পরিপন্থী। আল্লাহ সূরা মারিয়াম অধ্যায়ে ১৯ নম্বর আয়াত এবং ৮৮ থেকে ৯২ নম্বর আয়াতে বলেন, যারা বলে যে আল্লাহ পরম করুণাময় একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে, তারা সবচেয়ে ভয়ঙ্কর একটি মিথ্যা বিষয় তুলে ধরেছে। এবং যে বলে যে আল্লাহ একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন, এটি আল্লাহর কাছে আপনার দেওয়া সবচেয়ে বড় গালি। কেউ যখন বলে আল্লাহ সন্তান দান করেছেন, তখন আকাশের যদি অনুভূতি থাকত তাহলে তা ফেটে যেত এবং পাহাড়ের যদি অনুভূতি থাকত তাহলে তা ধ্বংস হয়ে যেত। আর কল্পনা করুন, আমরা মুসলমান যারা নিজেদেরকে এক আল্লাহতে বিশ্বাসী বলে দাবি করি, শিরকের বিরুদ্ধে তাওহীদে বিশ্বাসী, আমরা যদি তাদের বড়দিনের শুভেচ্ছা জানাই, তাহলে আমরা শাহাদা দিচ্ছি যে আল্লাহ তাআলা ২৫শে ডিসেম্বর একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। অবশ্যই এটা সবচেয়ে বড় পাপ। এ কারণেই প্রায় সব শাস্ত্রীয় পণ্ডিত, মধ্যযুগীয় পণ্ডিতরা একে হারাম বলেছেন। শাইখ আল islam ইবনে তাইমিয়ার মতে, তিনি বলেছেন যে অমুসলিমদের তাদের উৎসবে শুভেচ্ছা জানানো নিষিদ্ধ, এমনকি খাদ্য বিনিময় বা তাদের পোশাক পরা বা স্নান বা আতশবাজি ব্যবহার করাও হারাম। অমুসলিমদের উৎসবে নিষিদ্ধ কাজ হয়ে থাকে, তাই আমরা তাদের উদযাপনে অংশ নিতে পারি না। আমরা তাদের উৎসবের দিনগুলিতেও শুভেচ্ছা জানাতে পারি না। শাইখ আল islam ইবনে তাইমিয়ার মতে অত্যন্ত স্পষ্ট যে এই সমস্ত জিনিস হারাম এবং ইসলামে এটি নিষিদ্ধ। ভাবুন কেউ মদ খাচ্ছে, আর আপনি বলছেন যে এটা ভালো কাজ, আপনি মদ খেয়েছেন। সুতরাং আপনি যখন উৎসবে তাদের শুভেচ্ছা জানান, আপনি তাদের সাথে একমত হন যে তারা যা করছে তা সঠিক, যদিও এটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাই প্রায় সকল পণ্ডিত যাকে আপনি ক্লাসিক্যাল এবং মধ্যযুগীয় পণ্ডিতদের খুঁজে পান তারা এটাকে হারাম বলেছেন। আজকাল আপনি কিছু পণ্ডিতদের খুঁজে পেতে পারেন যারা এটিকে জায়েজ বলতে পারেন, কারণ কুরআনে এমন কোনো আয়াত নেই যা তাদের অভিবাদন বা উপহার বিনিময় ইত্যাদিকে নিষিদ্ধ বলেছে।
তবে এটি কেবলমাত্র অল্প সংখ্যক এবং তারা সঠিক পণ্ডিতদের অনুসরণ করছে না। তাই আমার মতে শাইখ আল islam, ইবনে তাইমিয়া এবং ইবনুল কাইয়ুম এবং অধিকাংশ পণ্ডিতদের সাথে একমত যে উৎসবের সময় অমুসলিমদের শুভেচ্ছা জানানো নিষিদ্ধ। তাই আমার মতে খ্রিস্টানদের বড়দিনের শুভেচ্ছা জানানো নিষিদ্ধ, এমনকি তাদের শুভেচ্ছা জানানো, অমুসলিমদের জন্য ভালো জিনিস কামনা করা, পার্থিব জিনিস, এটি অনুমোদিত, এতে কোনো সমস্যা নেই। কিন্তু বিশেষভাবে উৎসবের দিনগুলি বেছে নেওয়া এবং এই উৎসবে তাদের শুভেচ্ছা জানানো, এটি অনুমোদিত নয়, কারণ আপনি উৎসবে তাদের শুভেচ্ছা জানানোর মানে আপনি তাদের উৎসবকে উৎসাহিত করছেন এবং আপনি নিষিদ্ধ উৎসবের সাথে একমত হচ্ছেন। অন্যথায় অমুসলিমদের জন্য ভালো জিনিস, সুস্বাস্থ্য কামনা করা, তাদের সম্পদ থাকুক, এটি সবই স্বাভাবিকভাবে অনুমোদিত। তবে বিশেষভাবে উৎসবে তাদের শুভেচ্ছা জানানো আসলে তাদের উৎসাহিত করছে। এবং আমার মতে এবং বেশিরভাগ পণ্ডিতদের মতে এটি হল নিষিদ্ধ। উদযাপনে অংশ নেওয়া বা উপহার বিনিময় করা বা ভালো পোশাক পরাও নিষিদ্ধ। আমি আরও এক ধাপ এগিয়ে বলবো যে আমাদের অনেক মুসলিম ব্যবসায়ী যারা অমুসলিমদের উৎসবের সময় তাদের পণ্যের ব্যবসা করার চেষ্টা করেন, যেমন তাদের ক্রিসমাস, দীপাবলি ইত্যাদি বিক্রি করে। আমার মতে এমনকি এটিও নিষিদ্ধ। যেহেতু আপনি একটি ক্রিসমাস বিক্রয় করছেন, তার মানে আপনি ক্রিসমাসের সাথে একমত। এর মানে আপনি একমত যে আল্লাহ 25শে ডিসেম্বর একটি পুত্রের জন্ম দিয়েছেন, কিংবা আপনি সম্মত হচ্ছেন যে 25শে ডিসেম্বর আল্লাহ জন্ম নিয়েছেন। সুতরাং একজন মুসলমানের জন্য উৎসবে অমুসলিমদের শুভেচ্ছা জানানো বা উৎসবে অংশ নেয়া বা উপহার বিনিময় করা বা এমনকি ব্যবসা করার চেষ্টা করাও হারাম ও শিরক। সেই উৎসবের সুযোগ নেওয়া এবং বলা যে আমরা ক্রিসমাস বিক্রি করছি, এটি অনুমোদিত নয় এবং এটি সঠিক নয়। কিছু মুসলিম থাকতে পারে যারা বুঝতে পারে না এবং যারা বিরক্ত বোধ করতে পারে। তাদের উদ্দেশ্যে আমি উত্তর এভাবে দিই যে আমাদের উৎসবগুলিতে আমরা অমুসলিমদের কাউকে আসতে দেখি না এবং আশাও করি না যে তারা আমাদের উৎসব পালন করবে। একজন হিন্দু যদি নিরামিষভোজী হয়, আমি আশা করি না যে সে এসে আমাকে বকরি ঈদ বা ঈদুল আযহার শুভেচ্ছা জানাবে, কারণ সে ছাগল খাওয়া, গোশত খাওয়া, গরুর মাংস খাওয়া সঠিক মনে করে না। তাই তিনি যদি না আসেন এবং আমাকে ঈদের শুভেচ্ছা না জানান, তাহলে আমি বিরক্ত হব না। ভাবুন আমি যদি সেই সমস্ত হিন্দুকে বলি যারা নিরামিষভোজী যে আপনারা এসে আমাকে কোরবানির ঈদের শুভেচ্ছা জানান, তখন অবশ্যই তারা এটাতে বিক্ষুব্ধ হবে। কোরবানির ঈদে তারা আমাকে কিভাবে শুভেচ্ছা জানাবে? কারণ আমরা জানি যে কোরবানির ঈদের আমরা একটি ছাগল বা একটি গরু জবাই করি, আর এটাকে তারা ভুল মনে করে।
আমি তাদের মতামতকে সম্মান করি। তাই একইভাবে একজন অমুসলিমেরও আমার মতামতকে সম্মান করা উচিত। আমি আশা করি খ্রিস্টানরা আমার মতামতকে সম্মান করবে। এখন প্রশ্ন আসে যে একজন খ্রিস্টান এসে আপনাকে শুভেচ্ছা জানালে আপনি উত্তর দিতে পারবেন কিনা। ধরুন তিনি মেরি ক্রিসমাস বললেন, তখন আপনিও মেরি ক্রিসমাস বলে উত্তর দিতে পারবেন না। এটাও নিষিদ্ধ। আপনি যা করতে পারেন তা হল নীরব থাকা। সবচেয়ে ভালো হয় যদি আপনি তুলনামূলক ধর্ম জানেন। আপনি যদি আমার বক্তৃতা দেখে থাকেন, সিগমা দিয়ে উত্তর দেওয়া সেরা। কিন্তু কোনো উত্তর না জানলে চুপ থাকাই উত্তম। অথবা আপনি বলতে পারেন যে আপনার ওপর শান্তি বর্ষিত হোক। অথবা আপনি তাদের কামনা করতে পারেন, আল্লাহ আপনাকে হিদায়া দান করুন, এটাই সর্বোত্তম। অমুসলিমদের জন্য হিদায়া কামনা করা হল সবচেয়ে ভালো দোয়া যা আপনি করতে পারেন। কিন্তু যদি কোনো অমুসলিম এসে আমাকে বড়দিনের শুভেচ্ছা জানায়, আমি তাকে জিজ্ঞেস করব, আপনি কেন এই বড়দিন উদযাপন করছেন? তখন তিনি আমাকে বলবেন যে বড়দিন হল যীশু খ্রিস্টের জন্মদিন। আবার আমি তাকে জিজ্ঞাসা করব, বাইবেল কি বলে যে যীশু খ্রিস্ট 25শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন? এবং আমি নিশ্চিত যে তিনি উত্তর দিতে পারবেন না, কারণ বাইবেলে কোথাও বলা নেই যে যীশু খ্রিস্ট 25শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন। এই 25শে ডিসেম্বর পৌত্তলিক দেবতাদের জন্মদিন। পূর্বে পৌত্তলিক দেবতারা যীশুখ্রিস্টের জন্মের আগে গ্রিক দর্শনে এবং অন্যান্য অনেক পৌরাণিক কাহিনীতে তারা বিশ্বাস করেছিল যে এটি তাদের ঈশ্বরের জন্মদিন। কেউ কেউ বিশ্বাস করেন যে এটি সূর্য দেবতার জন্মদিন, এবং বিভিন্ন পুরাণে, বিভিন্ন দর্শনে এটি একটি কমন তারিখ ছিল 25শে ডিসেম্বর। তাই খ্রিস্টানরা তৎকালীন জনগণের কাছে খ্রিস্টান ধর্ম সহজে গ্রহণযোগ্য করে তোলার জন্য বলা শুরু করে যে যীশু খ্রিস্টের জন্ম 25শে ডিসেম্বর। প্রকৃতপক্ষে আপনি যদি বাইবেল পড়েন, এতে বলা হয়েছে যে মরিয়ম, যিনি ছিলেন যীশু খ্রিস্টের মা, তার উপর শান্তি বর্ষিত হোক, যখন তিনি গর্ভবতী ছিলেন এবং তাকে খেজুর গাছটি নাড়াতে বলা হয়েছিল এবং খেজুর পড়েছিল। কিন্তু আমরা জানি যে খেজুর শীতকালে ধরে না, খেজুর গাছে ধরে গ্রীষ্মকালে। সুতরাং এর থেকে আমরা জানতে পারি যে যীশু খ্রিস্ট যখন জন্মগ্রহণ করেছিলেন তখন শীত ছিল না, গ্রীষ্ম ছিল। সুতরাং নিশ্চিতভাবে যীশু খ্রিস্ট, তার উপর শান্তি, ডিসেম্বরে জন্মগ্রহণ করেননি এবং 25শে ডিসেম্বরও নন।
আবার যখন একজন খ্রিস্টানকে আমি এভাবে বলবো, তখন তিনি আমাকে বলার চেষ্টা করবেন যে যীশু খ্রিস্ট হলেন সর্বশক্তিমান ঈশ্বর। তাই আমি তাকে বলবো, আপনি আপনার বাইবেল থেকে একটি একক বাক্য বা বিবৃতি নির্দেশ করতে পারেন যেখানে যীশু খ্রিস্ট স্বয়ং বলেছেন যে তিনি ঈশ্বর, বা যেখানে তিনি বলেন আমার পূজা করো। এবং আমি বলবো, আপনি যদি আপনার ধর্মকে খুব ভালোভাবে জানেন, তবে আপনি সময় নিতে পারেন এবং আপনি তা প্রমাণ করতে পারেন। অপরদিকে এই সময়ে আপনি যদি তুলনামূলক ধর্ম সম্পর্কে ভালোভাবে পারদর্শী হন, তবে আপনি তাদের ইসলামের দিকে আহ্বান করার এই সুযোগটি নিতে পারেন। তারা যা করছে তার সাথে আপনি কোনোভাবেই একমত হতে পারবেন না। আল্লাহ কোরআনের আয়াতে স্পষ্টভাবে বলেছেন, হে মুসলিমগণ, তোমরাই মানুষের সেরা, মানবজাতির জন্য বিবর্তিত। কারণ আল্লাহ আমাদের খায়রা উম্মাহ বলেছেন, কেননা আমরা ভালো কাজের আদেশ করি এবং অসৎ কাজে নিষেধ করি এবং আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি। আমাদেরকে বলা হয় খায়রা উম্মাহ, সর্বোত্তম মানুষ। কাজেই আমাদের উচিত যা ভালো তা উপভোগ করা এবং অন্যায়কে নিষেধ করা। তাই এখানে তাদেরকে তাওহীদের সত্যের দিকে আহ্বান করতে হবে এবং অন্যায় কাজ থেকে নিষেধ করতে হবে। আপনি যা ভুল তা নির্দেশ করতে পারবেন না। ইসলামের শিক্ষার পরিপন্থী উৎসবে আপনি তাদের শুভেচ্ছা জানাতে পারেন না। আপনাকে যা করতে হবে তা হল তাদের তাওহীদ এবং তাদের কাছে দাওয়াহের দিকে আহ্বান করুন। আর আপনি নিশ্চয়ই আমার ভিডিও ক্যাসেটগুলো দেখতে পারেন। বিভিন্ন ক্যাসেট যা আপনাকে তথ্য দেবে কিভাবে আপনি খ্রিস্টানদের এই উৎসবে ইসলামের বার্তা পৌঁছে দিতে পারেন। আশা করি এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এরূপ প্রয়োজনীয় আরও ভিডিও বাংলায় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।